রাজধানীর ফুটপাত পথচারীদের নাকি হকারদের? প্রায় সব ফুটপাতই হকারদের দখলে। ভ্রাম্যমাণ ও অস্থায়ী হকারদের দাপটে ফুটপাতে হাঁটতে বেগ পেতে হয় পথচারীদের। অর্থাৎ ফুটপাতই এখন পথচারীদের ভোগান্তির কারণ। রাজধানীর ব্যস্ততম পল্টন ও বায়তুল মোকাররম মসজিদ এলাকা ঘুরে সেখানকার ফুটপাতের চিত্র তুলে ধরেছেন মাহতাব মিনহাজ।
থরে থরে সাজানো বিভিন্ন দোকান, ফলমূল, বই, স্টেশনারি, পোশাক ও ইলেকট্রনিক সরঞ্জাম, এমন কিছুই নেই যা ফুটপাতে বিক্রি হয় না। রাজধানীর ব্যস্ততম পল্টন ও বায়তুল মোকাররম এলাকার চিত্র এটি। এ এলাকার ফুটপাতে চলাচল কেবল ক্রেতা আর বিক্রেতার। এসব ফুটপাতের ভিড় ঠেলে কয়েক মিটার পাড়ি দিতে হিমশিম খেতে হয় পথচারীদের।
পকেট থেকে মানি ব্যাগ হারিয়ে গেছে বা মোবাইল ছিনতাই করে মোবাইল নিয়ে গেছে, এই ধরনের সমস্যা হয়।
সরকার একটা নির্দিষ্ট জায়গা করলে আমাদের সাধারণ মানুষের কষ্ট হবে না।
সব জায়গায় সিস্টেমলেস, যে কোনো জায়গায় যাইতেছেন কোথাও কোনো নিয়মের কোনো শৃঙ্খলার কোনো কিছু নাই।
ভোগান্তি এড়াতে অনেকেই ফুটপাতের ঝক্কি ঝামেলা এড়িয়ে ঝুঁকি নিয়ে হাঁটেন মূল সড়কের উপর দিয়ে। সবচেয়ে বেশি বিড়ম্বনায় পড়ে নারী ও শিশুরা।
নিরাপদ মনে হয় না, খুব কষ্ট হয়েছে, ঠেলাঠেলি করে আসছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এখানে লোকেরা ধাক্কাধাক্কি করে, নিজেকে সেফটি মনে হয় না।
রাস্তা হাঁটতে চলা কষ্ট, একটা পুরুষ মানুষের ধাক্কা লাগতেছে।
কিছু কিছু হকার এতটাই বেপরোয়া যে ফুটপাতের উপর সামিয়ানা টাঙিয়ে রীতিমতো স্থায়ীভাবে বসে আছেন।
স্থায়ীভাবে কি আমরা এই যে করতেছি, আবার এই যে হামলা দিবে, পুলিশ আসবে, আবার চলে যাবো। এই
কোনো গ্যাদারিং হয় না, একজনের গায়ে আরেকজন ধাক্কা ধাক্কা ধাক্কি হয় না।
বৃষ্টির জন্য স্থায়ী না, এটা এখন এখন খুলছি, রাত্রে আবার সব খুলে ফেলে দেবো।
শুধু ফুটপাত দখল করেই থেমে নেই হকাররা। রাস্তা পারাপারের এই ফুট ওভারব্রিজটির বেশিরভাগ জায়গাও দখল করে নিয়েছে তারা। হকাররা অপরাধ স্বীকার না করে উল্টো জানান, তারা ফুট ওভারব্রিজের নিরাপত্তা দিচ্ছেন।
বসা উচিত হয়েছে 100%, কারণ এখানে যদি আমি না বসি এক সপ্তাহ পরে ব্রিজে এসে দেখবেন কতটুকু ময়লা থাকে, মানুষ উঠবে।
আপনি অন্য অন্য লোকের দেখেন হাঁটতে কোনো কষ্ট হয়নি।
হকারদের এমন স্বেচ্ছাচারিতা থেকে দ্রুত মুক্তি চান রাজধানীবাসী, হাঁটতে চান বিড়ম্বনাহীন ফুটপাতে। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।